হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু রেসার পেয়ার থাকবে, আর এর ভিতরে আজকে প্রত্যেকটা পেয়ারই থাকবে আনকমন। আর প্রত্যেকটা মানে যারা রেসারের যতগুলো কালার চান ইনশাআল্লাহ সব ধরনের কালারগুলো আজকে আনার চেষ্টা করছি। আর প্রাইসগুলো একেবারে অল্প প্রাইসের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কবুতরগুলো আনার চেষ্টা করছি। তো ইদানিং যারা আলহামদুলিল্লাহ টাকা পেমেন্ট করছে ইনশাআল্লাহ কালকে আজকের ভিতরে অনেকগুলো ডেলিভারি কমপ্লিট করে ফেলছি। তো আজকে যারা পেমেন্ট করবেন, যদি আজকে রাত্রে কেউ পেমেন্ট করেন ইনশাআল্লাহ কালকে সকালের দিকে ডেলিভারিগুলো কমপ্লিট করে দিতে পারবো। তো দর্শক কথা বাড়াবো না। আর যারা নতুন ডেলিভারি নিতে মানে ডেলিভারি জিনিসটা কীভাবে নেবেন সেটা জানেন না, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আগে পেমেন্ট করতে হবে আপনার গাড়ি ভাড়া গাড়ি ভাড়া এবং কবুতরের টাকাটা ফুল পেমেন্ট করতে হবে। আমার এটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ আর কবুতরের ছবিটা অবশ্যই আমাকে স্ক্রিনশট করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি আমাকে স্ক্রিনশট করে দেন কবুতরটা ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। আলহামদুলিল্লাহ যার যেই কবুতরটা ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব এবং এই জিনিসটা আজকে থেকে ইজিভাবে দিতে পারবো ডেলিভারি। তো যাই হোক দর্শক, আর কোনো কথা নয়, চলুন ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে এক জোড়া আগুন চোখের রেসার কবুতর, অনেকেই বলে শাওন ভাই একদম আগুন চোখের এক জোড়া রেসার কবুতর দেখেন কম দামের ভিতরে। সাইজটা দেখুন আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজ এবং চোখগুলা দেখুন আপনারা ভালো করে একবারে টকটকা দেখুন কতটা লাল। তো এবার ছেড়ে দেখাই। তো দর্শক এই যে এটা হলো মাদিটা, এ হলো নটটা, দুইটা কবুতর একেবারে ফুল অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা রানিং, বর্তমানে রেস্টে দেওয়া আছে। আপনারা চাইলেই নিয়ে ডিম বাচ্চা একদম নিয়ে নেবেন, কোনো ধরনের প্যারা নাই, কারণ রেস্টে দেওয়া লাগবে না, অলরেডি রেস্টে আছে। আর এইগুলো দিয়ে তো আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যারা মোটামুটি কবুতর চেনেন আলহামদুলিল্লাহ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এগুলো ওরকমভাবে দেখানোর মতো কিছু নাই, কবুতর যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে কবুতর দুইটা গেট আপ কেমন। তো এই পেয়ারটা আজকের জন্য আমার ভাই বন্ধুদের জন্য মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা নেবেন, কোনো ধরনের দামাদামি না। দর্শক মাদিটার দামই আছে হাজার বারোশো টাকা, চোখ বুজে বিক্রি করতে পারবো, কিন্তু আমি জোড়া দিয়ে দিলাম, যাদের ভালো লাগে মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের এখান থেকে সিঙ্গেল বিক্রি হবে না। যারা এই আগুন চোখে জোড়াটা নেবেন মাত্র আঠারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেসিং জোড়া। যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ যোগাযোগ করবেন। দর্শক পার্সোনাল রেস করা এক পেয়ার গ্রিজাল কবুতর, একশো পার্সেন্ট রেজাল্ট করা কবুতর, নটটা এক বছর পর ব্যাক করা, আর মাদিটা হলো ঘরের কবুতর, অলরেডি এইগুলার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতেছে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রিজাল কবুতর। আর এইগুলা দিয়ে চাইলে আপনারা অবশ্যই রেস করতে পারবেন। আর কবুতরগুলা মাশাআল্লাহ দিয়ে কোয়ালিটি মানে কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, অ্যাকোরেট দুইটাই পাথর চোখের। আপনারা একটু ভালো করে দেখুন, সামনেরটা নর পিছেরটা মাদি, এবং দুইটা কবুতরই পাখা ফেদার সব দিকে পারফেক্ট। তো এবার চোখগুলো একটু দেখাই দিই। তো দর্শক দেখুন কতটা অ্যাক্টিভ এই পেয়ারটা, ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা করতে হবে না, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, সর্বোচ্চ হয়তো দশ বারো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। মাদিটাকে দৌড়াইতেছে নটটা। তো দুইটা কবুতর কিন্তু একেবারে ইয়াং একটা পেয়ার, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেসিং একটা পেয়ার। তো যাদের ভালো লাগবে অবশ্যই পেয়ারটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা হলে এই গ্রিজাল পেয়ারটা সংগ্রহ করবেন। এবং যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে বলবেন, আমি ব্যালেন্স পাখা সব দিকে এক করে দেখাই দিব। তারপর আমি চোখটা দেখাই দিচ্ছি, দুইটা কবুতর একদম সেম টু সেম পাথর চোখ। ভাই সাইজের দিকে কোনো কম্প্রোমাইজ নেই, বিগ সাইজের এক পেয়ার কবুতর। তো দর্শক এটা হলো মাদিটা, মাদিটার চোখটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। এই হলো ওর পাখা, ঠিক আছে। আর এ হলো ওর ব্যালেন্স। দর্শক এইগুলার ব্যালেন্স ওরকমভাবে আমার দেখানো লাগে না, কারণ এই কবুতরগুলা সবসময় ব্যালেন্স ভালো। Are not মাদিটার বয়স হলো দুই হাজার বাইশের একটা মাদি দর্শক, হ্যাঁ দুই হাজার বাইশের একটা মাদি, পেয়ারটা হলো দুই হাজার বাইশের, এটা হলো মাদিটা। দুইটা কবুতর কিন্তু একেবারে আনার চোখের, এগুলা খুবই সুন্দর একটা চোখের। এটা হলো নটটা, আপনার ব্যালেন্সটা দেখুন মাশাআল্লাহ দিলে এই যে ব্যালেন্সটা একদম পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর। নর্মাদি একদম ফেদার পোলিং একদম পারফেক্ট, নর্মাদি সেম টু সেম ফেদার। তো তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে সংগ্রহ করে নিন, মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা হলে বিগ সাইজের একটা গ্রিজেল পেয়ার আপনার সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। তো দর্শক এইখানে একটা মাক্সি পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং বিগ সাইজের একটা মাক্সি পেয়ার, ডাউন শেপের এবং নরমাদি সেম টু সেম। চোখগুলা দেখুন, শেপ দেখুন, নটটা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের ঘরের কবুতর। এটা হলো কবুতরটা হলো ফার্মের, আর এইটার বাবা মা দুইটাই ফার্মে বলতে গেলে এটা বাবা মা বেলজিয়াম কবুতর, অরিজিনালি বেলজিয়ামের ঘর থেকে আসা, এটা বাবা মা দুইটাই ইম্পোর্ট করা। আর মাদিটা হলো ওনার ঘরের কবুতরের বাচ্চা। তো মাদিটা ওনার বাহিরে ট্যাম মানে ট্যাম করা আছে, মানে ফ্লাই করানো আছে মাদিটা, আর নটটা হলো থরের। তো এই দুইটা কবুতর পেয়ারিং করা হয়েছে, যদি কেউ রেস করাতে চান আলহামদুলিল্লাহ এটার বাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করাতে পারেন। চলুন আগে শেপ কোয়ালিটি আগে দেখাই কবুতরটার। তো এইটা হলো নটটা দর্শক, দেখুন শেপটা দেখুন একেবারে ডাউন শেপের এবং চোখটা একদম পাথর চোখের। এই চোখটা কিন্তু একবারে আনার চোখের ছিল, একটু লাইট কালার হয়ে গেছে, যেহেতু ধরে থাকলে লং ডিস্টেন্সের একটা নট, পাখাটা দেখতেই পারতেছেন। আর আলহামদুলিল্লাহ ওর কিন্তু চোখের চোখটা কিন্তু অনেক সুন্দর। আর ব্যালেন্সটা যা হচ্ছে, খাটো লেজের কবুতর খুঁজে অনেকে খাটো লেজে দেখুন একেবারে ছোটো, যে লেজে মাথা এক সমান, একবারে ছোট একটা লেজের কবুতর। আর কবুতরটা কিন্তু দুই হাজার বিশের কবুতর, তো খুবই অল্প বয়সে, বেশি একটা বয়স না কবুতরটার।
তো এটা হলো নটটা। ফাইনালি মাদিটা দেখুন আপনারা, একদম লাল টকটকা আনার চোখ। যারা চিনেন কবুতর তারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর চোখটা। চোখটা যেমন সুন্দর, এটা কিন্তু একেবারে পেয়ারটা কিন্তু একবার লং ডিস্টেন্সের একটা পেয়ার। দেখুন মাদির ফেদারটা আপনি দিকে আপনার খেয়াল করুন, খুব সুন্দর একটা ফেদার, আর ব্যালেন্সটা একবারেই স্ট্রং, খুব সুন্দর। দেখুন কোনো ছড়াছড়ি নাই। দুই হাজার বিশের একটা মাদি, তো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে এই পেয়ারটা। তো যারা ভাবতেছেন ভালো এক পেয়ার মাক্সি কবুতর কিনবেন খুব অল্প বাজেটের ভিতরে, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাত্র অনলি অন পঁচিশশো টাকা হলে এই মাক্সি জোড়াটা সংগ্রহ করবেন। ডিম বাচ্চায় দুর্দান্ত, কোনো ধরনের ডিম বাচ্চার কোনো চিন্তা করতে হবে না, একেবারে ইয়াং কবুতর, অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু একেবারে বিগ সাইজের, সাইজটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন একদম পঁচিশশো টাকা হলে। এটা গ্রিজেল কবুতর এত সুন্দর, দুইটা কবুতর একেবারে ইয়াং, তেইশের কবুতর। আর ওদের চোখগুলো দেখুন কতটা ভয়ঙ্কর, কালারটা কিন্তু একদমই টপ কোয়ালিটি একটা কালার। আর কেউ চায় এটা সিঙ্গেল সিঙ্গেল নর মাদি দুইটাই কালেক্ট করতে পারেন। ফাইনালি আমি আগে নরটা দেখাবো। তো দেখুন দর্শক, একটা খুব সুন্দর একটা নর, হ্যাঁ একেবারে ইয়াং নর। কালারটা দেখুন আপনারা, কবুতরটার কালারটা অসম্ভব সুন্দর একটা কালারের নর। আর ফেদারটা একেবারে মিডল লাইনে একটা কবুতর, ঠিক আছে। বা এইটাকে যদি ভালোভাবে আপনি ব্যালেন্সটা খেয়াল করুন, খুবই স্ট্রং একটা ব্যালেন্সের কবুতর, কোনো ছড়া ব্যালেন্সটা কোনো ছড়াছড়ি নাই, একদম পারফেক্ট একটা ব্যালেন্স, সুচালো শুয়ের মতো। আর চোখটাও নিয়ে কোনো কথা বলতেই হবে না, খুব টপ কোয়ালিটি একটা চোখ। এটা বাবা বাবাটা অনেক হার্ড লাইনের একটা কবুতর। তো এটা কিন্তু বাবাটা কিন্তু বেলজিয়াম, কিন্তু মাটা অন্য লাইনে ছিল, জন্য নটটা পুরোপুরি আসে না, আরও মোটা হওয়ার দরকার ছিল। তো এই হলো নটটা, আপনারা চাইলে এটা দিয়েও রেস করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। তো কালারটা বারবার দেখাচ্ছি, এটা হলো নটটা। তো এই হলো একটা শয়তানের মতো একটা মাদি। দর্শক চোখগুলা দেখুন, শেপটা কত ডাউন, এই যে দেখুন শেপটা মোটা, আর চোখটা মানে দেখলে বোঝা যায় একবারে পুরো নরের গেট আপ। আর বারটাও খুব সুন্দর, চোখটাও ভালো, ফাদারটাও খুব ভালো, পাখাগুলো টাইট আছে, পাখাটা প্রচুর টাইট আছে মাশাআল্লাহ দিলে। এই দেখুন পাখাটাও খুব সুন্দর। আর চোখটা তো নিয়ে ওরকমভাবে বলার কিছু নেই, ব্যালেন্সটা দেখাই দিই, একদম পারফেক্ট একটা ব্যালেন্সের মাদি। এটা কিন্তু মাদি কবুতর। তো এইখান থেকে গ্রিজেল নটটা সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা, আর আফসান গ্রিজেল মাদিটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে। আর দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, দুইটা কবুতর একসাথে নিলে কোনো ধরনের দামাদামি করবে না, দুইশো টাকা ডিসকাউন্ট। জোড়াটা নিলে একদম তেইশশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
দর্শক, এখানে একটা রেসার মাদি দেখাচ্ছি, চোখটা আপনারা একটু স্পষ্টভাবে দেখুন, খুব সুন্দর একটা চোখের মাদি। আর ব্যালেন্সটা দেখুন, সবসময় আপনারা এইসব ধরনের সাদা রেসার কবুতর কিনতে গেলে ব্যালেন্সটা অবশ্যই খেয়াল করবেন। তো এটা একবার ফুল হোয়াইট একটা রেসিং মাদি, চোখটা দেখুন আপনারা একটু সময় নিয়ে, সবসময় কবুতরগুলো চোখটা একটু সময় নিয়ে দেখবেন। দেখুন মাদিটা একদম, এই যে এখানে কিন্তু মল্টিং কাটতেছে, আপনারা দেখুন এই যে পশমগুলো চেঞ্জ হচ্ছে, হ্যাঁ চেঞ্জ পশমটা চেঞ্জ হলে এরকম ডাউন শেপের এবং খুবই সুন্দর একটা কবুতর। দেখুন ফেদারটা মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ, সাইজটা দেখুন বিগ সাইজের একটা মাদি, একদম ডিম বাচ্চা হাড়ির থেকে উঠে আসছে। তো বারবারই ব্যালেন্সটা দেখাচ্ছি। তো এটা একটা মাদি কবুতর, গ্রিজেল, হোয়াইট রেসার গ্রিজেল মাদি। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে সংগ্রহ করবেন, এক দাম এক রেট, মাত্র অনলি অন মাত্র এগারোশো টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, মাত্র এগারোশো টাকা। কোনো ধরনের দামাদামি করবেন, বিগ সাইজের একটা রেসার মাদি, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না, হান্ড্রেড পার্সেন্ট রেসিং মাদি। আপনারা চাইলে কবুতরটা আইসা দেখবেন ওর বডিটা কতটা স্ট্রং, ওর ফেদারটা ওকে আসলেই কি রেস করতে পারবে কিনা, সেই অ্যাবিলিটি দেখে তারপর কবুতরটা কালেক্ট করতে পারবেন। যাদের ভালো লাগবে একদম দামাদামি করলে অবশ্যই বিক্রি করা হবে না। দর্শক মাদিটা দেখুন আর নটটাও দেখুন, বাবারে বাবা, মাদিটা এখনই ছুটে গেছিলো। দেখুন কালারটা মাশাআল্লাহ দিলে এই কবুতরগুলো কিন্তু একেবারে মিডল সাইজের একটা কবুতর। আর চোখটা একটু স্পষ্টভাবে খেয়াল করুন, টপ কোয়ালিটির একটা চোখ, দামটা একবারে রিজনেবল প্রাইস থাকবে। কালার একটা পেয়ার নেবেন একবারে জনসন কালারের মতো, জনসন কবুতর। তো মানে আপনার যারা চিনেন একেবারে ওভার লাইট কালার, মাদিটা কিন্তু দোবাস, নটটা কিন্তু একবারে ফুল সবজি, মাদিটা কিটেলের ঘর থেকে আসা। তো এটা কিন্তু বাচ্চা দুইটাই সবজি কাটবে, কোনো ধরনের দোবাস বাচ্চা আসার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট, সরি এক পার্সেন্ট যদি আসে সেটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। একেবারে ইয়াং কবুতর, দুই হাজার তেইশের কবুতর। আর কালারটা দেখতে পারতেছেন, যারা একেবারে লাইট কালার রেসার সবজি জোড়া নিতে চাইতেছেন, দুইটাই পাথর চোখের, তারা এই পেয়ারটা সিলেক্ট করতে পারেন। দেখুন যেরকম কালার একদম লেজে মাথা এক সমান। তো এই সবজি পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে কালেকশন করবেন, মাত্র অনলি অন একুশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করবেন না, বিক্রি করবো না। আজকে যেই দামে প্রাইজে, যেই প্রাইজে কবুতর দিচ্ছি, এই প্রাইজে কোনো সময় হয়তো ওরকমভাবে দেওয়া হয়নি আমার। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি আপনার যত কমে নিয়ে, অনেকে বলে যে ভাই একটু কমে দিলে আমরা পালতে সুবিধা হবে, সেক্ষেত্রে কমে দিচ্ছি। তো যাদের ভালো লাগবে মাত্র একুশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন।
তো দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে আপনারা দেখুন মাশাআল্লাহ, একজোড়া চকো রেসার, ঠিক আছে, খুব সুন্দর কালারটা, যেমন চোখগুলো দেখুন, শেপটা দেখুন, শেপের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ট্যাপ নাই, সাইজটা দেখুন আর ব্যালেন্সটা মাশাআল্লাহ একেবারে চিকন একটা ব্যালেন্সের কবুতর। তারপর আমি ব্যালেন্সগুলো আবার স্পষ্টভাবে দেখাই দিব, এবার কাছে ছেড়ে দেখাই। তো দর্শক এ হলো নটটা ছাড়া হলো, দেখুন নটটা মাশাআল্লাহ কত সুন্দর হাইট, হাইটটা যেমন সুন্দর, এ হলো তোর মাদি। দেখুন দুইটা কবুতর কিন্তু একদম সেম টু সেম কালার, আর কবুতরগুলোর শেপ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে আর খুবই সুন্দর। আর ঘাড়ের মধ্যে হালকা মল্টিং আছে, মল্টিংটা চেঞ্জ হলে আরও সুন্দর লাগবে কবুতর দুইটা। বিগ সাইজের এক পেয়ার রেড চকো রেসার। তো এই চকো পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারবেন মাত্র অনলি অন, কোনো ধরনের দামাদামি নাই, এক দাম এক রেট মাত্র, একবারে আগুন চোখে ডাউন শেপের, কোনো ধরনের ট্যাপ হবে না মাথার মধ্যে। আপনারা চাইলে এইগুলোর ব্যালেন্স দেখে, আমি ব্যালেন্সটা দেখাই দিচ্ছি একটা কবুতরের, আবারও দেখাই দিচ্ছি দর্শক। এই দেখুন ওর চোখটা মাশাআল্লাহ, আর এই দেখুন ব্যালেন্স, একবারে সুচালু একটা ব্যালেন্স, দেখছেন ব্যালেন্সটা আপনার সবসময় স্পষ্টভাবে দেখে নেবেন আমার থেকে। তো এ হলো ওর ব্যালেন্স মাশাআল্লাহ। আর ফেদারটা তো এইগুলোর ফেদার নিয়ে আমার কোনো কম্প্রোমাইজ নাই, একদম লংয়ের একটা বাঁধি। তো এই নর্মাদি দুইটা সেম টু সেম। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন মাত্র অনলি অন মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। কোনো নর্মাদি সিঙ্গেল বিক্রি হবে না, অনেকে বারবার ফোন দেয়, এগুলার আসলে মাদি পাওয়া যায় না কালেক্ট করা ওরকম। তো যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা। তো দর্শক এখন দুইটা মাদি দেখাবো, মাদিগুলোর চোখ দেখবেন তো মুগ্ধ। দেখুন কোনটা নেবেন, ডিপ আনার চোখ নাকি লাইট আনার চোখ, কোনটা আপনার পছন্দ। আর কবুতর কিন্তু দুইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের কবুতর, ঠিক আছে। তো চোখ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এবার ছেড়ে দেখাই, এগুলা ব্যালেন্সও পারফেক্ট। এবার ছেড়ে দেখাই আপনাদের। তো মাশাল্লাহ কবুতর দুইটা একেবারে নতুন মাদি, দুইটা আট পর নয় পর মাদি, সামনের মাদিটা আট পরের, পিসের মাদিটা নয় পরের। তো দুইটা মাদি আজকে এরকম একটা প্রাইজে দেবো, আপনারা শুনলে একটু অবাক হবেন ইনশাল্লাহ। তো এই দুইটা মাদি যাদের ভালো লাগবে মাত্র আজকের জন্য, এখান থেকে কোনো মাদি সিঙ্গেল বিক্রি হবে না, দুইটা মাদি যে নেবেন একসাথে নেবেন। যাদের ভালো লাগবে একসাথে নিতে পারলে নেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। দুইটা মাদি একদম এক রেট আজকের জন্য মাত্র সতেরোশো টাকা হলে দুইটা মাদি কালেক্ট করবেন, মাত্র সতেরোশো টাকায় এরকম ডেঞ্জারাস চোখের দুইটা মাদি মাত্র সতেরোশো টাকায়। ডিম বাচ্চা তো এগুলো তো আপনি পারবেন। তো যাদের ভালো লাগবে মাদি দুইটা কালেক্ট করবেন। দর্শক একটা মাদি যদি দর্শক ক্লিয়ার করেন, এই মাদিটার দামে দুই হাজার টাকা আছে দর্শক। তো যাদের ভালো লাগবে অবশ্যই মাদি দুইটা কালেক্ট করবেন।
তো দর্শক এখন একটা দেখাচ্ছি বেস্ট কিটেল একটা মাদি বাচ্চা, একেবারে জিরো পরে। তো বাচ্চাটা চাইলে কেউ নিয়ে উড়াতে পারবেন। আর এই বাচ্চাটা কিন্তু একদম সুপার কোয়ালিটি, চোখটা খুবই দারুণ একটা চোখের কবুতর। যেরকম হাতে দেখুন একবারে দশটা করে সাদা আছে আলহামদুলিল্লাহ, একবারে পাইট একটা রেসার বেবি, যারা কিটেল লাইনে কবুতর চেনেন ওই ধরনের ওই জেনারেশনে। তো এই বাচ্চাটা মাদি বাচ্চাটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে একদম এক হাজার টাকা হলে নিয়ে দিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করলে বাচ্চাটা বিক্রি হবে না। এবং ওদের বাবা মাটা আমি দেখাই দিচ্ছি। তারপর দর্শক বাচ্চাটা আমি একটু আগে ফাইনালি দেখাই আগে ওর বাচ্চাটা কতটা সুন্দর। তো এই দেখুন বাচ্চাটা সাইজটা যেমন সুন্দর মাশাআল্লাহ দিলে। এই দেখুন ফুল দশটা করে সাদা আছে দুই সাইডে। বাচ্চা কিন্তু খুবই সুন্দর একটা বাচ্চা। আর এইগুলা সম্পর্কে রেজাল্ট সম্পর্কে কোনো ধারণা রাখতে হবে না আপনার, এগুলো নিঃসন্দেহে রেজাল্টের জন্য খুবই ভালো। এবার বাবা মাটা দেখাই দর্শক। এ হলো বাবা মা, আর এটা হলো যে বড় ভাইয়ের থেকে আনা ওনার মাস্টার পেয়ার, রেসের জন্য মাস্টার পেয়ার। নটটা কিন্তু অরিজিনাল উত্তরা ক্লাবের ওনার কবুতরটা, আর এই নটটা কিন্তু অরিজিনাল পিডিগ্রি আছে, ঠিক আছে। ওর কাগজপত্র সব আছে এই নটটার রেজাল্টের। তিন থেকে চারটা রেজাল্ট আছে, আঠারো একুশে আঠারো সালে আর একুশ সালের রেজাল্ট আছে কয়েকটা। তো ওনার থেকে আমি কাগজটাকে যে আমার থেকে কবুতরটা ক্রয় করবে উনি চাইলে আমি ওনাকে কাগজটা হয়তো আমার অত চার পাঁচ দিন সময় দিলে আমি কাগজটা নিতে পারবো। এটা হলো নটটা, এটা মাদিটা। তো এইগুলার বাচ্চাটা দেখুন, এই যে একটা বাচ্চা, শুধু মাদি বাচ্চাটা দেখুন। তো বাচ্চাটা একে পুরা বাবার মতো আসছে। তো চলুন আগে বাবা মাটা দেখাই আগে। তো দর্শক এ হলো মাটা, মাটার চোখটা দেখুন আপনারা, মাশাআল্লাহ। গ্রিজালের চোখ, মাদির চোখটা দেখুন লাল টুকটুকে, তিনটা লেয়ারের, তিনটা চোখের লেয়ার আছে। আর এই যে দেখুন দোবাস, ঠিক আছে, একেবারে ফুল দোবাস দুই সাইডে। এটা কিন্তু এক সাইডে না, দুই সাইডে একদম সম্পূর্ণ দশটা করে সাদা আছে, ঠিক আছে। এই যে পাঁচটা, পাঁচটা সাদা, দশটা সাদা আছে। এই দেখুন ব্যালেন্সটা একেবারে ছোট্ট একটা লেজের মাদি, একবারে মিডিয়াম সাইজের গোল। আর এই কবুতরটা কিন্তু দুর্দান্ত মাদিটা, এটা হলো মাদি কবুতর। আর এ হলো নটটা, এই যে নটটার লেজটা দেখুন একেবারে খাটো একটা লেজের কবুতর, ছোট। আর এই যে ওর ক্লাব, অরিজিনাল ক্লাবের ট্যাগ দেওয়া আছে ওর পায়ে, এগারো তিরানব্বই সত্তর, হ্যাঁ এগারো তিরানব্বই সত্তর ব্যান দুই হাজার আঠারো। এটা কিন্তু অরিজিনাল ট্যাগ, কোনো ইয়া নেই। এই দেখুন ওর হাতও সম্পূর্ণ দোবাস। দর্শক কেউ যদি পেয়ারটা নেয় একদম আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বে এই জোড়াটা নিলে। নটটা চাইলে কাগজপত্র দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর মাটিটার পিআরপিএফসি ক্লাবের পিআরপিএফ পিআরপি হ্যাঁ পিআরএফসি পিআরপিএফসি ক্লাবের কবুতর। আর মাদির নটটা হলো উত্তরা একটা ক্লাবের কবুতর। আমার সঠিক উনি ফাইনালি করেন, আমি ওরকম সময় পাইনি ওনার কাছে জানার জন্য, কিন্তু নটটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আছে। তো বাচ্চা উনি এরকম এর আগে ওর ওরই দুইটা বাচ্চা আমি বিক্রি করছিলাম আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রাইজে। তো বাচ্চাটা নিলে সিঙ্গেল এক হাজার না নিলে একদম পঁচিশশো টাকার, একসাথে তিনটা কবুতর নিলে কোনো ধরনের দামাদামি নেই, দুইশো টাকা ডিসকাউন্ট।
একবারে তেত্রিশ প্যাকেজটা নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই প্যাকেজটা সংগ্রহ করবেন। যারা রেসের জন্য রেজাল্ট করা কবুতর খুঁজছেন তারা এই প্যাকেজটা নিতে পারবেন। জোড়া হাই কোয়ালিটির রেড চেকার, আলহামদুলিল্লাহ দেখুন ভাইব্রেশন কি নড়ে। আর নর এই পেয়ারটা কিন্তু কালকের ভিত্তিতে ডিম দিয়ে দিবে, যারা আজকে দেখতেছেন কালকের ভিত্তিতে ডিম দিয়ে দিবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কবুতরগুলোর চোখ শেপ আর রেজাল্ট তো আপনারা চাইলে আমার থেকে স্টাম্প গ্যারান্টি নিয়ে নেবেন। দুই হাজার তেইশের কবুতর, ডিম বাচ্চা খুবই কম করছে। আর ডিম বাচ্চা যেমন ধরুন কালার কোয়ালিটিটা দেখুন দর্শক, ব্যালেন্সগুলো দেখুন কবুতরের। চলুন কবুতরগুলো একটু সময় না দেখো দর্শক, এরকম একটা পেয়ার আপনি যে কোনো একটা ভালো একটা বিডার থেকে আনতে যাবেন, শুধুমাত্র এই নটটা নিব তিন থেকে চার হাজার টাকা, শুধু নটটা নেবে তিন থেকে চার হাজার টাকা। আর আমি আজকে রিজনেবল প্রাইসে পেয়ারটা দেবো মাত্র অনলি অন পঁচিশশো টাকায় পেয়ারটা দেবো, পঁচিশশো টাকায় মাত্র। চলুন দর্শক আগে পেয়ারটা দেখাই এবার। দেখুন দর্শক মাদিটা কিন্তু ডিম চলে আসছে, আজকে রাত্রে বা কালকের ভিতরে ডিম দিয়ে দিবে। দেখুন মাদিটার ব্যালেন্স, আমি একটু সফটলি ধরি কারণ মাদিটা কিন্তু ডিমে অলরেডি ডিমে চলে আসছে, আমি হাড়ি থেকে উঠে আনছি। তো সাইজটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাইজের মাদি, চোখটা খুব সুন্দর। আর এই দেখুন নটটার চোখ, মাশাল্লাহ মাশাল্লাহ, শেপটা নর্মালি দুইটাই দুর্দান্ত, একদম সেম ফেদার পলিং করা। এই দেখুন একবারে দুইটার পায়ে ব্যালেন্সটা খুব সুন্দর নটটার। তো এই পেয়ারটা যে নেবে মাত্র পঁচিশশো টাকা রাখা যাবে, যাদের ভালো লাগবে রিসেন্টলি কালকের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, যাদের ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখন একটা নর দেখাবো, পাইথন জেনারেশন একটা নর, বিদেশি লাইনের। আর ভাইব্রেশনটা দেখুন কবুতরটার, পুরা খাঁচা কাঁপাবে এরকম একটা কন্ডিশন। আর সাইজটা দেখুন নটটার, দেখছেন এইগুলো সচরাচর মোটামুটি আমার ভিডিওতে আপনারা দেখবেন, কারণ এই কালেকশনটা যার কাছে আছে অনেক আছে, অনেক অনেক কালেকশন আছে এই বড় ভাইয়ের কাছে, এক দুই পিস আনে। এটা কিন্তু দুই হাজার চব্বিশেও টস করা হয়েছে, চব্বিশের জানুয়ারির দিকে টস করা হয়েছিল। এই যে ওনার ট্যাগের খেলারই আছে, ওনার নাম দেওয়া, স্টিকার করা আছে। দেখুন নিঃসন্দেহে ওরে নিয়ে কেউ ছাড়বেন না, চোখটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে রেসা। দেখুন শেপ সাইজটা দেখুন। আর কবুতরটা কিন্তু অবিরত ভাইব্রেশন করতেছে, ভাইব্রেশনটা এই দেখুন, এই যে ওর পাখাগুলো দেখুন, পাখা দুইটা কবুতর পাখাই কাঁপতেছে কিন্তু। দেখুন দেখুন আপনার যদি আমি ক্লিয়ারলি দেখাই, দেখুন আপনার আমার কথা বিশ্বাস করা লাগবে না, প্রচুর ভাইব্রেশন, ঠিক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
নেবেন, খুব দুর্দান্ত। এটা রেজাল্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যেই কোনো কালারের মাদি দিয়ে বা যেই কোনো চোখের মাদি দিয়ে এটা নিয়ে বাচ্চা রেজাল্ট রেজাল্ট করতে পারবে। দেখুন দর্শক, এখনও কিন্তু কবুতরটা ভাইব্রেশন করতেছে। আর নটটা কারো যদি পাইথন নটটা ভালো লাগে মাত্র দুই হাজার টাকা হইলে কালেকশন করবেন। খুবই সুন্দর একটা নট, একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা হইলে এই নটটা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করবেন না, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের ভালো লাগবে অবশ্যই নটটা সংগ্রহ করবেন। তো দর্শক, এইখানে একজোড়া হুমা, হ্যাঁ এটা হলো হুমা কবুতর, এটা কিন্তু রেসার টেসার কিছুই না, এটা হলো পোস্টার হুমা বলে অনেকে ছেড়ে পালার জন্য হুমা কবুতর খোঁজে বা বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা চালার জন্য খুব সুন্দর একটা হুমা পেয়ার। তো এই পেয়ারটা খুব সুন্দর, খুবই সুন্দর, মানে এই কারণে একটা কারণে বললাম যে কবুতরগুলো বাচ্চা খুবই ভালো খাওয়ায়। কেউ চাইলে রেসারের ডিম বাচ্চা চালাতেও পারবেন। আর প্রাইসটা একবারে রিজনেবল, মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা নেবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম এক রেট মাত্র আটশো টাকা। দামাদামি করলে দর্শক বিক্রি হবে না, যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, মাত্র আটশো টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি জোড়া লাইট কালার তেইশের কবুতর। তো আমি এটা একটা দুই জোড়া প্যাকেজ দিব। তো দর্শক, মিলিটার সাথে এক জোড়া দোবাস আগুন চোখের, এক জোড়া সবজি দোবাস। তো দেখুন এগুলা কিন্তু সবজি দোবাস জোড়াটা কিন্তু আমার ঘরে বাচ্চা কাচ্চা করছে। আর মিলি পেয়ারটা কিন্তু নরমাদি একদম মানে আলাদা আলাদা, মাদিটা নিউ আডাল, নটটা হলো পুরনো ডিম বাচ্চা করা। আমি খোলাসাভাবে বলে দিলাম, কিন্তু এই দুই পেয়ার প্যাকেজটা এত সুন্দর একটা দামে দেবো, আপনারা অবশ্যই কালেকশন করতে পারবেন। তো এইটা হলো যারা কমের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো একটু রেসার মানের কবুতর বা ভালো রেসার কবুতর খুঁজেন, তারা এই দুই পেয়ার কবুতর খুঁজবেন, এক জোড়া মিলি লাইট কালার, এক জোড়া সবজি লাইট কালার। তো এই দুই জোড়া কবুতর আমার ভাই বোনদের জন্য মাত্র একেবারে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকার ভিতরে আরেকটু অফার আছে, এটার ভিতরে পাঠানি খরচ সারা বাংলাদেশ আমি দিয়ে দিব, এটা ডেলিভারি চার্জ একবারেই ফ্রি। তো যাদের ভালো লাগবে পঁচিশশো টাকা দিলে কিন্তু আপনার লোকেশনে পৌঁছা যাবে এই মালটা। মাত্র পঁচিশশো টাকা হলে এই দুই জোড়া কবুতর আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র বাড়ি রাত্রে না ভয় পাবে না খাইবে বাসি বাইন্দে লবি কলার লাগে বাইন্দে লয় তখন সমস্যা হবে তার মাইকে লবি তার।
ওরে কালি মাখ লইতে।